Hello friends, welcome back to my channel. আজকে আমি এই ভিডিওতে তোমাদের কলকাতা নিউ টাউনে অবস্থিত eco park ঘুরে দেখাবো।
হুম।
তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। বন্ধুরা, তোমরা যারা ইকো পার্কে আসতে চাও তারা কীভাবে আসবে প্রথমে বলি।
টিকিট টিকিট একটা কত কত করে?
তোমাদের কাছে যদি বেশি টাকা থাকে তাহলে একটি গাড়ি ভাড়া করো আর বাড়ি থেকে চলে আসো ইকো পার্কে খুব সহজেই।
কত করে টিকিট? এদিকে।
আর যাদের নিজস্ব গাড়ি আছে তারা তো এমনিই চলে আসতে পারবে। আর যারা ট্রেনে করে আসবে তারা প্রথমে হাওড়া বা শিয়ালদহ স্টেশনে এসে সেখান থেকে উবের অথবা ওলা বুক করে চলে আসতে পারো। এছাড়াও বিভিন্ন ট্যাক্সি ভাড়া পাওয়া যাবে ইকো পার্কে আসার জন্য। তাছাড়া যারা বাসে করে আসতে চাও তারা শিয়ালদা বা হাওড়া কিংবা বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে হলদিরামগামী বা বিশ্ববাংলা গেটগামী যে কোনো বাসে উঠে হলদিরাম অথবা বিশ্ববাংলা গেট পর্যন্ত এসে অটো করে খুব সহজেই চলে আসতে পারো ইকো পার্কে। এবার বলি eco park কখন খোলে এবং কখন বন্ধ হয়। কলকাতার eco park দেখার সেরা সময় হলো অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ শরৎ ও শীতকালের মধ্যে। কারণ এই সময় আবহাওয়া মনোরম থাকে এবং বিভিন্ন লোকেরও ভিড় হয়, সেই কারণে ইকো পার্কের আকর্ষণকে অনেক বাড়িয়ে তোলে। যাই হোক, eco park কিন্তু সোমবার বন্ধ থাকে আর মঙ্গল থেকে শনিবার খোলার সময় হলো দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। আর রোববার অথবা যে কোনো সরকারি ছুটির দিন সকাল এগারোটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত eco park খোলা থাকে।
তোমায় বলে
তো বন্ধুরা, এবার আমি বলবো ইকো পার্কের টিকিটের মূল্য কত।
তুমি বোঝে তাও বুঝে শুনে বলছে আমি তোমার এত ভালোবাসি।
কলকাতার eco park দেখার জন্য তোমাদের যে টিকিটের মূল্য দিতে হবে তা বিভিন্ন রকম। যেমন প্রথমে পার্কে ঢুকতে হলে শিশুদের জন্য কুড়ি টাকা এবং প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা। এছাড়াও বিভিন্ন দিন অনুযায়ী এই টিকিটের মূল্য পরিবর্তিত হতে পারে। এছাড়া যেমন পৃথক রাইড রয়েছে এবং বিভিন্ন মিউজিয়াম, যেমন হচ্ছে তোমাদের ষাটটি আশ্চর্য মিউজিয়াম, বিভিন্ন পার্কের জন্য ভেতরে আলাদা আলাদা টিকিট দিতে হতে পারে। এছাড়াও তোমরা এখানে খাবার দাবার নিয়ে প্রবেশ করতে পারবে, জল, খাবার দাবার সমস্ত কিছু নিয়েই প্রবেশ করতে পারবে ইকো পার্কে।
যদিও সেখানে অনেক খাবার দাবারের দোকান রয়েছে, কিন্তু সেখানে কিন্তু দাম অনেক বেশি নেবে। তাই তোমরা যারা যাবে তারা বাইরে থেকে প্রচুর পরিমাণে খাবার জল ভরে ভরে নিয়ে যাবে। সেখানে কিন্তু তোমাদের ইকো পার্কে খাবার দাবার, বাইরের খাবার দাবার অ্যালাউ রয়েছে। তাই কখনোই ভাববে না যে বাইরের খাবার জল নিয়ে যেতে দেবে না, দেবে, অবশ্যই দেবে। তবে তোমরা প্লাস্টিকগুলো একটু বর্জন করার চেষ্টা করবে, যেহেতু প্লাস্টিকগুলো দূষণ করে। যাই হোক, সেখানে খাবার দাবারের দাম কিন্তু খুব বেশি, তাই তোমরা খাবার দাবার কিন্তু অবশ্যই বাইরে থেকে নিয়ে যাবে। তো বন্ধুরা, ইকো পার্কে কী কী ঘুরে দেখবে সেটা এবার বলি। ইকো পার্কের যে আকর্ষণগুলো হয়ে রয়েছে তার মধ্যে হচ্ছে মিনি চিড়িয়াখানা। এই মিনি চিড়িয়াখানায় রয়েছে বিভিন্ন ধরনের হরিণ, কুকুর, তাছাড়া কচ্ছপ, এছাড়া বিভিন্ন ধরনের পাখি, এছাড়াও রয়েছে Giraffe, জলহস্তী প্রভৃতি কিছু।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর ইকো পার্কে রয়েছে আর ইকো পার্কে শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক। সেখানে শিশুরা অনেক আনন্দ মজা করতে পারবে। এই ইকো পার্কেই রয়েছে ভাস্কর্য, ফোয়ারা, সবুজ সবুজ এলাকা, খেলার মাঠ। বাচ্চারা সেখানে সময় কাটাতে পারবে এবং তাদের মনোবল বজায় রাখতে পারবে। ইকো পার্কের সবচেয়ে সেরা জায়গা হচ্ছে বিশ্বের সাতটি আশ্চর্য। বিশ্বের কিছু জনপ্রিয় আশ্চর্যের প্রতিলিপি কলকাতার ইকো পার্কে রয়েছে, যেমন তাজমহল এবং গাজার পিরামিড থেকে শুরু করে চীনের গ্রেট ওয়াল, কলোসিয়াম পর্যন্ত। তুমি পার্কের বিভিন্ন অংশে এই প্রতিলিপিগুলির কাঠামোগুলি দেখতে পাবে। তুমি যদি এখানে বিস্ময়গুলির মধ্যে কোনোটিতে না গিয়ে থাকো এবং সর্বদা যেতে চাও, তাহলে কলকাতার ইকো পার্কে এসে তোমরা ছবি তুলে সেগুলি ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট করে তোমরা সেগুলি আনন্দ পেতে পারো। এছাড়া ইকো পার্কে রয়েছে বিভিন্ন বাগান, যে বাগানগুলো উপভোগ করলে তোমরা সত্যি মুগ্ধ হয়ে যাবে। যেমন বাগানগুলির মধ্যে রয়েছে মাস্ক গার্ডেন, বিশ্বজুড়ে বিভিন্ন আকারের বিভিন্ন রঙের মুখোশ। এছাড়া রয়েছে বাঁশবাগান, বিভিন্ন আকারের বাঁশবাগান রয়েছে। এমন করে সাজানো রয়েছে যা বাগানগুলি দেখে মনে হবে একদম তুমি গ্রাম্য পরিবেশে চলে এসছো। এছাড়া রয়েছে চা বাগান, ভাস্কর্য বাগান, রোজ গার্ডেন, রবি অরণ্য প্রভৃতি কিছু। এছাড়াও রয়েছে মিউজিক্যাল ওয়াটার ফাউন্টেন, যা সন্ধ্যায় বিভিন্ন রঙের আলো সহ একটি প্রধান অনুষ্ঠান। বাউল গ্রাম, যেখানে তুমি বাংলার আদিবাসী সঙ্গীত ও নৃত্যের পরিবেশন করতে পারবে। তাছাড়া রয়েছে ফুড পার্ক ও প্রচুর খুবই ক্ষুধার্ত পর্যটক দর্শনার্থীদের জন্য বিভিন্ন ধরনের খাবারের আইটেম সরবরাহ করে থাকে ইকো পার্কে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে মাস্ক গার্ডেন, বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের মাস্ক অর্থাৎ মুখোশ রয়েছে, পুরো বাগানটাই মুখোশে ঘেরা।
দেখাতে আমার দেখিয়েছি
এখানে তোমরা এসে বিভিন্ন ছবি ভিডিও করতে পারবে, কোনো বাধা নেই এবং এর জন্য কোনো এক্সট্রা পয়সা দেওয়া দিতে হয় না। এই যে সানসেটটা দেখেছো কত সুন্দর লাগছে ইকো পার্কে থেকে, ওই যে সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে।
দেখে দেখো এগুলো রাতের বেলা এসে তোমায় কি করবে। ওই দেখো রাবণ, এই দেখো অসুর, এই দেখো এইটা রাতেরবেলা ভালো করে দেখো, এই যে ফটো তুলবা?
ওটা কি হোটেল টাইপের কি খাবার যেন?
হুম
ইকো পার্কের আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে টয় ট্রেন।
না, ওইটাই তো ঘুম স্টেশন, ঘুম স্টেশন, ঘুম দার্জিলিং এর যে ঘুম স্টেশন, এই যে দেখি কি লেখা আছে ওখানে,
আমরা তো দার্জিলিংয়ে গেলে টয় ট্রেন দেখেছি, কিন্তু ইকো পার্কেও রয়েছে সুন্দর টয় ট্রেন। তো আসলে ইকো পার্কে একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে সমস্ত রাজ্যের এবং দেশের একটা ছোঁয়া রয়েছে একই পার্কে, মানে বিভিন্ন দেশের এবং রাজ্যের দেখতে পাবে যে এক টুকরো ছোঁয়া।
কেন যে পিলারে লেখা আছে ঘুম, ঘুম লেখা আছে ঘুম স্টেশন। কেন ঘুম স্টেশনের নাম শুনিস নি? সবচেয়ে উচ্চতম, ভারতের সবচেয়ে উচ্চতম ট্রেন হচ্ছে
যেমন এই যে এখানে দার্জিলিংয়ের ঘুমের
Hey there.
ঘুম।
যে টয় ট্রেনটি, সেই আদলেই সাজানো হয়েছে এই ইকো পার্কের টয় ট্রেনটি।
Subscribe to my channel. And also press this bell icon.
এই যে ঘুম স্টেশন, স্টেশনটি দেখো ঘুম স্টেশনের মতনই সাজানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর স্টেশনটি, আসলে মনে হবে যেন তুমি একেবারে দার্জিলিংয়ের ঘুম স্টেশনেই চলে এসেছো।
হুম, ফটো তোলা এখানে তো শুটিং করে।
এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে সাজানো হয়েছে এই স্টেশনটি। তো দেখতে পাচ্ছ, এবং তোমরা চাইলে এখানে ছবি ভিডিও সবই করতে পারবে। এই যে ঘুম স্টেশন দেখতে পাচ্ছ, যেন মনে হচ্ছে ঘুম স্টেশনে চলে এসেছো, যে সবাই ট্রেনে উঠে ছবি করছে, ভিডিও করছে। তো এটাও একটা বিশেষ আকর্ষণ হচ্ছে ইকো পার্কের।
ইকো পার্কের আরেকটি আকর্ষণ এই যে ডুয়েল সাইকেল। তো এটা তোমরা এখান থেকে ভাড়া নিতে পারো, এক ঘন্টা প্রতি দেড়শো টাকা করে এরা ভাড়া দেয়। এই ভাড়া দিয়ে তোমরা এখান দিয়ে সাইকেল রাইড করে ঘুরে ঘুরতে পারো, ভিডিও করতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ডুয়েল সাইকেল রাইড খুব সুন্দর এবং খুবই ভালো, আরামদায়ক। দুজনাই প্যাডেল করছে, দুজনাই বসে রয়েছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ইকো পার্কের ভেতরের এই সেই জায়গা হচ্ছে সাতটি আশ্চর্য দ্বীপ। এই যে হাওয়া মহল, তাজমহল, পিরামিড সবই রয়েছে এই জায়গায়।
Hey there.
তো এখানে আমরা প্রবেশ করতে পারিনি, কারণ আমাদের পুরো Park ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল।
Subscribe to my channel. And also press this bell icon.
তাই এখানে যেহেতু ছটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই গেট বন্ধ হয়ে গিয়েছিলো। আর এখানে আলাদা করে টিকিট দিতে হয়, তাই আমরা বাইরে থেকেই ভিডিওগুলি তুলছিলাম, ভেতরে প্রবেশ করতে পারিনি। দেখো এই যে সাতটি আশ্চর্য জায়গা, কত কি রয়েছে এখানে। তো বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এই জল না?
এই তো এই তো জলের ইয়ে।